আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই সাত শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। এই যে সরকারি বারো ফিট রাস্তাটা দেখছেন, এখান থেকে এই যে রাস্তাটা চলে গেল, এটা হলো আট ফিটের রাস্তা। এই আট ফিটের রাস্তার মাথায় সাত শতাংশ জমি। আশেপাশে প্রচুর বাড়িঘর বসতি দেখতে পাচ্ছেন। কমলাপুর এলাকা গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ভাড়াও চলে, আপনি রুম উঠাইলে ভাড়া দিতে পারবেন। এ হলো আমার সেই কাঙ্ক্ষিত জমিতে চলে আসছি। এ হলো সাত শতাংশ জমি। এই সোজা ওই পাশেও একটা খুঁটি দেওয়া আছে, আমি ওই ওই পাশে খুঁটিটাও আপনাদের দেখাচ্ছি। চার পর চার নিষ্কণ্ঠ জমি, কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এ হলো খুঁটিটা। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, আপনি চাইলে এখনই রুম উঠায় ভাড়া দিতে পারবেন। আমি ওই পাশের খুঁটিগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। উঁচু জমি, প্রাকৃতিকভাবে লাল মাটি, এখানে বিল্ডিং করতে পাইলিংয়ের প্রয়োজন হয় না। অনেক সুন্দর একটা জমি, জমির পরিমাণ সাত শতাংশ। এ হলো এই পাশের খুঁটি, ওই পাশেও খুঁটি গাড়া আছে। জমিটার প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ। আবারও বলি, জমিটার একদম ফিক্সড দাম, প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ, এর কম আর হবে না। যদি পঁয়ত্রিশ লক্ষ হয় দ্রুত যোগাযোগ করবেন। একদম উঁচু জমি, লাল মাটি, ওই যে ওয়াইল পর্যন্ত সীমানা, পিলার গাড়া আছে সীমানা করা। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আবারও বলি, জমিটার প্যাকেজ মূল্য পঁয়ত্রিশ লক্ষ, ফিক্সড দাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।